নারায়ণগঞ্জের রূপগঞ্জে নকশাবহির্ভূত ভবন নির্মাণের বিরুদ্ধে অভিযান চালিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। রূপগঞ্জ উপজেলা প্রতিনিধি রাসেল আহমেদ জানান, সোমবার বেলা 11:30 থেকে রূপসী এলাকায় এই অভিযান শুরু হয়। নেতৃত্বে ছিলেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনির হোসেন হাওলাদার। দিনভর চলা এই অভিযানে মোট ৮টি ভবনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং নিয়ম বহির্ভূত নির্মাণের কারণে ২টি ভবনের অবৈধ অংশ ভেঙে ফেলা হয়। এছাড়াও আদায় করা হয় ২ লাখ টাকা জরিমানা। রাজউকের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে নকশা লঙ্ঘন করে কোনো নির্মাণ সহ্য করা হবে না। অভিযানে আরও উপস্থিত ছিলেন অথরাইজড অফিসার জান্নাতুল মাওয়া, সুরত আলী রাসেল ও ইমারত পরিদর্শক মোহাম্মদ আব্দুর রহিম সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য। স্থানীয়রা জানান, নিয়ম ভেঙে ভবন নির্মাণ বন্ধে এমন অভিযান আরও জোরদার করা উচিত।
আপনারা সকলেই জানেন যে রাজউকের নিয়মিত অভিযান হিসেবে আমরা মোবাইল কোর্ট করে থাকি। আজকে সারাদিন আমরা এই অঞ্চলের যতগুলো জায়গায় রাজউক অননুমোদিত ভবন রয়েছে, নির্মাণাধীন ভবন যেগুলো, এছাড়া যারা নকশা অনুমোদন নিয়েও তারা মানে প্ল্যানের যে ব্যত্যয় সেটা ঘটিয়ে কাজকর্ম পরিচালনা করছেন, নির্মাণ কাজ পরিচালনা করছেন, তাদের বিরুদ্ধে আমাদের সারাদিন অভিযান চলবে। আমরা সেখানে যে সকল ব্যত্যয় রয়েছে সেগুলো ফাইন্ড আউট করব, সেখানে অপরাধ অনুযায়ী জরিমানা, সেই সাথে ভবন অবৈধ অংশটুকু ভেঙে ফেলা এবং অঙ্গীকারনামা গ্রহণ সহ বিভিন্ন ধরনের কর্মতৎপরতা আমাদের সারাদিন ব্যাপী এই অঞ্চলে চলবে। তো আমরা যে সকল জায়গায় এই জাতীয় ব্যত্যয় ঘটিয়ে নির্মাণ কাজ সম্পন্ন করছেন বলে আমাদের কাছে মানে আমরা আমাদের ফাইন্ডিংসের মধ্যে থাকবে, তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন ধরনের ইউটিলিটি সেবা বন্ধকরণ সহ যাবতীয় কর্মকাণ্ড এখানে আমরা পরিচালনা করব।